আমার আগের অফিসের জাপানিজ কান্ট্রি ডিরেক্টর, ওনার নাম হচ্ছে মিস্টার নাগাই, ইয়োশিহিরো নাগাই। তো অনেকদিন আগে উনি আমাকে এরকম রাস্তার মধ্যে গাড়িতে ছিলাম, আমার একটা প্রশ্ন করলো যে শাহরিয়ার, আমাদের দেশে তো মানুষ ওইভাবে ধর্ম পালন করে না। আপনারা হয়তো অনেকে জানবেন যে জাপানে ওইভাবে মানুষ কোনো ধরনের ধর্ম পালন করে না। বলে তারপরেও অনেক সময় মানুষ যদি কোনো অপরাধ করে, হ্যাঁ, মানুষ মাঝে মাঝে চার্চে যায়, যায় সেটা ফাদারকে কনফেস করে, মাপ চায়। হ্যাঁ, তো তোমাদের দেশে এত দুর্নীতি, ঘুষ, এই যে জিনিসপত্রের দাম বাড়ায় ফেলে হুটহাট সিন্ডিকেট, হ্যাঁ, রাজনীতি এই অবস্থা। তো তোমাদের দেশে মানুষ কি এরকম মানে প্রার্থনা করতে কোথাও যায় না? তো আমার যেটা অভ্যাস আর কি, যে আমি সবসময় এই ধরনের প্রশ্ন তাদের কাছ থেকে শুনি, তো শোনার পরে আমি একটু সময় নেই যে আসলে কী উত্তর দিব, কারণ একটু সময় না নিলে উত্তর দেওয়াটা খুবই মুশকিল, একটু ভেবে তারপর উত্তর দেই। তো যাই হোক, আপনারাও একটু ভাবেন, 10 সেকেন্ড ভেবে আপনারা একটু বলেন তো এটা উত্তর কি হইতে পারে, কীভাবে ওনাকে উত্তরটা দেয়া যাবে। তারপর আমি একটু ভাবলাম যে কি উত্তর দেয়া যায়। তারপরে আমি তাকে বললাম যে স্যার, আমাদের দেশে তো মসজিদের কোনো অভাব নাই, ঢাকা শহরের প্রত্যেকটা অলিতে গলিতে মসজিদ হচ্ছে যে আছে। হ্যাঁ, আর গ্রামে গেলেও আপনি প্রত্যেক গ্রামে গ্রামে মসজিদ আছে। আগে তো দেখা যায় 2-3 গ্রামে মিলে একটা ছিল, এখন এমনও হয় যে এক গ্রামে 2টা 3টা মসজিদও আছে। তা আমাদের দেশের মানুষ যেটা করে, মনে করেন যে এক সপ্তাহ ভরে সে অন্যায় করলো, করার পর সে গিয়ে নামাজ পড়লো বা শুক্রবারে জুমার নামাজ পড়লো, পড়ে আল্লাহর কাছে মাপ চায়, মাপ চায় সে মনে করে যে সব গুনাহ মাফ হয়ে গেছে, মনে করে আবার পরের সপ্তাহে সে পাপ করা শুরু করে। তো এটা করে আর কি আমাদের দেশের মানুষ। মানুষ মনে করে যে পাপ করে আল্লাহর কাছে মাপ চাইলে মাপ পাওয়া যাবে। তো আল্লাহর কাছে মাপ চাইলে মাপ পাওয়া যাবে এটা না বলতে পারবো না, যেহেতু আমরা সবাই আল্লাহর বান্দা, আল্লাহ আমাদেরকে অনেক ভালোবাসে, আল্লাহ তার বান্দাদেরকে অনেক ভালোবাসে, মাপ চাইলে মাপ করে দিবে। হ্যাঁ, এখন আমার প্রশ্নটা হলো যে দেখেন পার্থক্যটা কোথায়।
পার্থক্যটা হচ্ছে যে মনে করেন আপনি আল্লাহর কাছে আল্লাহর হক মাপ চাইলে মাপ পাওয়া যাবেন। আপনি নামাজ পড়েন নাই, আল্লাহর হক আপনি মাপ চাইলে মাপ পাওয়া যাবেন। আপনি যে ঘুষ দুর্নীতি করতেছেন, হ্যাঁ, মানুষকে মানে দখল করতেছেন, মানুষের প্রতি অবিচার করতেছেন, চাঁদাবাজি দখলদারি করতেছেন, এইগুলা করে কি আল্লাহর কাছে মাপ চাইলে মাপ পাবেন? এই প্রশ্নটার উত্তরটাও আপনারা দিয়ে যান, ঠিক আছে? আরেকটা প্রশ্ন আছে, সেইটা হলো জাপানিজদের সবচেয়ে ভালো অভ্যাসটা হচ্ছে যে ওরা ভুল করে না, কোনো অন্যায় অপরাধ করে না। তো ভুল কি হয় না? হয়। আমরা তো মানুষ, আমরা সবাই মানুষ, আমরা কেউ ফেরেশতা না, আমাদেরও ভুল হয়, তাদেরও ভুল হয়। কিন্তু তাদের খাসিয়ত যেটা, তাদের অভ্যাস, তারা ইচ্ছাকৃত ভুল করার চেষ্টা করে না, হয়ে যায়, যেহেতু আমরা সবাই হিউম্যান বিং। আর কারণ তারা মনে করে যে ভুল করে আমি কাউকে সরি বলবো, তার চেয়ে বেটার হচ্ছে যে ভুল না করা। এখন আপনি এবার এই প্রশ্নটার উত্তর দিয়ে যান, আমি ভুল করব, পাপ করব, মানুষের হক মারব, এগুলা কইরা আমি আল্লাহর কাছে মাপ চাওয়া ভালো নাকি এগুলো করব না সেটা ভালো? আপনি আল্লাহর কাছে মাপ চাইবেন, মাপ চাওয়ার অবশ্যই আপনার সেই অধিকার আছে, হ্যাঁ, কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে যে আল্লাহ কোন বান্দাটাকে ভালোবাসবে? যে বান্দা কোন বান্দাটাকে বেশি ভালোবাসবে? যে বান্দা হচ্ছে যে পাপ কইরা প্রত্যেকবার মাপ চায় আবার গিয়ে পাপ করবে, তারে বেশি ভালোবাসবে, নাকি যে বান্দাটা পাপ করার চেষ্টাই করবে না, ভুল করার চেষ্টাই করবে না, মানুষের হক মারার চেষ্টা করবে না? এখন ভুল হয়ে যেতে পারে, আমরা আল্লাহর কাছে মাপ চাইব কখন? যখন আমাদের অজান্তে ভুল হয়ে যায়, ঠিক আছে? তা আমরা বিভিন্ন সময় বিভিন্ন কিছুর জন্য দায়ী থাকি। আমরা আমাদের বাংলাদেশের মানুষের সমস্যাটা হলো আমরা বুঝতেই পারি না যে এটা একটা অপরাধ। যে কোনো একটা গুজব আপনি বিশ্বাস করলেন, ছড়াই দিলেন, এটা যে কত বড় অপরাধ, এটার কারণে যে একটা মানুষ খুনও হয়ে যেতে পারে, সেটা আপনি চিন্তা করেন না। এই একটা কারণে যে হাজার হাজার কোটি টাকার ক্ষতি হয়ে যেতে পারে, সেটা আপনি চিন্তা করেন না, সেই দায়ভার তো আপনি নিতে পারবেন না। আমরা সমস্যাটা হচ্ছে যে একটা সমস্যা হচ্ছে যে আমাদের নীতি নৈতিকতার সেন্স ঠিক নেই। হাজার হাজার মানুষ দেখছি, হাজার হাজার মানুষের সাথে কথা বলছি, সে খুব ভালো মানুষ, খুব ভালো, দেশপ্রেমিকের, ভালো মানুষের অভাব নেই দেশে। যত মানুষের সাথে কথা বলি ভাই, সবাই দেশপ্রেমিক, সবাই ভালো মানুষ, সবাই উন্নতি চায়, কিন্তু উন্নতি হয় না, দেশ ঠিক হয় না। এটাই আশ্চর্যের বিষয় যে সবাই দেশপ্রেমিক কিন্তু দেশ ঠিক হয় না। সবাই সৎ নিজে, কিন্তু দেশ ঠিক হয় না। এটাই আমার কাছে খুবই আশ্চর্য মনে হয় আর কি। এটা মনে হয় যে আমাদের দেশে আমি অলমোস্ট আমার মনে হয় 80-90% মানুষেরই নীতিনৈতিকতার সেন্সই নাই। মানে একটা জিনিস যে অনৈতিক, সেটাকে সে অনৈতিক মনে করে না। এখন আপনি একটা অনৈতিক জিনিসকে যদি অনৈতিক মনে না করেন, তাহলে আপনি কীভাবে বুঝবেন যে সেটা ভুল হয়েছে? বুঝবেন না তো, আপনার তো মনে হবে যে আপনি ঠিকই করছেন। তো এটা হচ্ছে একটা সমস্যা। আর একটা সমস্যা হলো, আমরা যখন কোনো কিছু করি, ভুল করি, হ্যাঁ, আমরা ভুল করব না এইভাবে আমরা চিন্তা করি না। আমরা চিন্তা করি যে ভুল হয়েছে হয়েছে আর কি, মাপ চায় নিব, ঠিক আছে, সরি বলে নিব, আল্লাহর কাছে ক্ষমা চায় নিব। এটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। আমরা কথা দিয়ে কথা রাখি না, আমরা নিজের কাজ ঠিকমতো করি না, হ্যাঁ, আমরা খালি আরেকজনের দোষ খুঁজে বেড়াই। আমাদের দেশে এখন ভয়ঙ্কর রূপে এটা বাড়ছে, কে কী করলো, ও কী করলো, সেটা হচ্ছে যে খুঁজে বেড়ায় খালি। আমি বারবার একই কথা বলি যে পায়খানার মতো খালি ঘাটাঘাটি করে, গন্ধ বের করে, কিন্তু নিজে কি করলো, নিজে নিজের জায়গায় ঠিক আছে কিনা সেইটা কিন্তু ঠিক নেই। এখন মনে করেন যে আপনি আরেকজনের পিছনে খোঁচাখুচি করতে করতে, হ্যাঁ, এটা একসময় বড় হয়ে যায়। মনে করেন খোঁচাখুচি করলেন, গালির পর্যায়ে চলে গেল, গালাগালি করলেন, মারামারির পর্যায়ে চলে গেল, মারামারি করলেন, খুনাখুনির পর্যায়ে চলে গেল। এভাবেই কিন্তু অপরাধের গ্রাউন্ডগুলো তৈরি হয়। ভাই, আপনি মানুষের, আমাদের দেশে আপনি মানুষের অপরাধ বললেন, তাতে কিন্তু মানুষ ভালো হয়ে যাবে না। বিশেষ করে রাজনৈতিকভাবে আমি বললাম যে আওয়ামী লীগের এই সমস্যা, বিএনপির এই সমস্যা, হ্যাঁ, জামাতের এই সমস্যা, ওর এই সমস্যা, এই সমস্যা আমি বললাম। তা আপনি বললে যে ভালো হয়ে যাবে তা না, কারণ পৃথিবীর প্রত্যেকটা মানুষই স্বাধীন। ভালো হবে কীভাবে? আপনাকে করে দেখাইতে হবে। এখন সেইটা আমাদের দেশে নাই, কেউ করে দেখাইতে রাজি না। খালি ওর এটা মনে করে যে ও চাঁদাবাজি করছে, এটা পুরা দেশে ছড়াই দিব আর ভালো হয়ে যাবে, চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে। <laughs> এইভাবে কখনো হয় না। ও দুর্নীতি করছে, পুরা দেশে ছড়াই দিব, তাইলে মনে বন্ধ হয়ে যাবে। এইভাবে বন্ধ হলে তো অনেক আগেই বন্ধ হয়ে যেত, বাংলাদেশে অনেক আগেই বন্ধ হয়ে যেত। আপনার নিজে ঠিক হইতে হবে, নিজে করে দেখাইতে হবে, নিজেকে এমনভাবে তৈরি করতে হবে যে যাতে অন্য মানুষ আপনাকে দেখে শেখে। হ্যাঁ, তো যাই হোক, কথা এখানে শেষ করব। আর আমার প্রশ্নগুলোর উত্তর দিয়ে যাবেন। দুইটা তিনটা প্রশ্ন করছি, সবাই কমেন্টস বক্সে প্রশ্নগুলো উত্তর দিয়ে যাবেন। ধন্যবাদ।